অন্য জায়গার যে অনেকেই কয় যে হাইব্রিড কয়, দেশি গাছ দেয়, এগুলো ব্যবসা কি সেটা না ভালো?
না, সেই ব্যবসাও আছে, আমরা শিলে ব্যবসা করিনি।
হ্যাঁ চাচার কথা,
গাছটা ছিলে দিলেই ফেনি দেখা যাবে।
গাছটা এখান থেকে ছিলে দিলে ফেনি বের হবে
ওই যে আরও আছে, ওই যে আরও একটা দেখা যাচ্ছে।
30 গা করে সুপারি আসে,
20 গা 30 গা, তার মানে বহুত সুপারি।
বহুত সুপারি। হ্যাঁ
তাহলে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে যাচ্ছে, একটি ডেলিভারির ভিডিও। হাইব্রিড 12 মাসি সুপারি, তার কয়েকটা জাত আছে, তার মধ্যে একটি জাত আজকে ডেলিভারি হচ্ছে 100 পিস। এটি আজকে ডেলিভারির উদ্দেশ্য দেখানোর উদ্দেশ্য যে আমরা কেমন কোয়ালিটির গাছ আপনাদের দেই বা কেমন কোয়ালিটির জাত আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেন। তো দর্শক শ্রোতা, প্রথমে যে বলে রাখবো, এই যে সুপারি আজকে দেখতেছেন পুরো বাগানটা, আমার এই যে পুরো বাগানটা ইনশাল্লাহ তিনটা রকম হাইব্রিড সিঙ্গাপুরি, বার্মা, ভিয়েতনাম, তিনটি প্রজাতির সুপারি হবে এবং গাছের কোয়ালিটি কেমন হবে এই সম্পর্কে আজকের ভিডিওর বিস্তারিত আলোচনা থাকবে এবং প্রত্যেকটা গাছ নিয়ে থাকবে আলোচনা, কতদিনে ফল দেবে এবং এই গাছগুলো রোপণ করলে কি মারা যাবে বা এই গাছগুলো বছরে কয়বার ফলন দেবে, 12 মাসে কিনা, সবগুলো আলোচনা থাকবে। তো দর্শক শ্রোতা, ভিডিওটি শুরু করা যাক। যে গাছগুলো যে তোলা যাচ্ছে, এবার একটু এদিকে আসেন। যে গাছগুলো যে তোলা হচ্ছে, যে গাছগুলো দেখেন ডেলিভারি কিরকম গাছ, গোড়াগুলো দেখেন, একটা গাছের গোড়া দেখেন কত সুন্দর কোয়ালিটির গোড়া, একটা গাছের গোড়া দেখেন কেমন কোয়ালিটির গাছ, একটা হাইট কেমন। এই গাছগুলো তোলা হচ্ছে। সামনে যাও তো, যে হাইটটা দেখেন, এই পাশে দাঁড়াও তো, এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, হাইটটা দেখেন, নিচ থেকে গোড়া কত কত বড় কাঠ বের হয়েছে, কত বড় কাঠ বের হয়েছে, উপরের হাইটটা দেখেন কত বড়। আর এগুলো দেখেন এই যে মোটা হয়ে আসছে, এখান থেকে ফেনি বের হবে, সর্বোচ্চ 1 থেকে 1.5 বছর এখান থেকে ফেনি বের হবে, আমরা গ্যারান্টি সহকারে। ভাই এগুলো ফেনি আসলে কয়দিন পর বের হতে পারেন দর্শক শ্রোতাদের কন তো?
সর্বোচ্চ 1 থেকে 1.5 বছর, 1.5 বছরের মধ্যে সুপারি ধরবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ফেনে আসছে না ভাই, এই যে এই বাগলাটা উঠে গেলেই ফেনে আসবে, ফেনি এই বাগলার নিচে ফেনে আসে।
হ্যাঁ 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 বুঝতে পারছি। আসসালামু আলাইকুম চাচা।
জি বলসাম, এটা হাইব্রিড সুপারি।
আসসালামু আলাইকুম। আচ্ছা কি গাছ তুলিচ্ছেন এগুলা? হ্যাঁ, আরে গাছের চেহারা তো দেখেছি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
এগুলো কতদিনে ফলন আসবে?
এটা মানে কি গোড়া হয়েই গেছে।
এখান থেকে ফল বেরোবি
হ্যাঁ, এখান থেকে 1-1.5 বছর।
সর্বোচ্চ 1.5 বছর, এর গ্যারান্টি একবারে।
হ্যাঁ একবার শিওর।
আর এগুলো কি সুপারি কি 12 মাস হবে চাচা?
হ্যাঁ, দুইবার বা 12 মাস দুইবার ধরবি, দুইবার ধরবি।
বছরে দুইবার ধরবি। আর একটা জাত এই পাশে যে জাতগুলো আছে এগুলো তিনবার ধরবি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এগুলো আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেয়। আচ্ছা আচ্ছা, এগুলো কি মারা যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, সুপারি গাছ জীবনও মরে না।
এরা তোলেন তো, দেখান তো দর্শক শ্রোতাদের, এরা তোলেন,
না, আরে তোর ব্যাগ আছে তো, ব্যাগ আছে।
তোলেন ভালো করে তোলেন, দেখান।
হ্যাঁ ব্যাগ আছে।
এই দেখেন কতটা যত্ন সহকারে আমরা গাছগুলো তুলে প্যাকেটিং করে পাঠিয়ে দিই। দেখেন, এই যে দেখেন, এই যে গাছের গোড়ায় দেখেন, দেখেন তো চাচা, এই যে দেখেন একটা ব্যাগের মধ্যে আবদ্ধ করা আছে, এই গাছগুলো একটা ব্যাগের মধ্যে আবদ্ধ করা আছে, একটা গাছও মারা যাবে না।
এই যে, এই হ্যাঁ,
এই যে এই গাছগুলো একটা গাছও আপনার মারা যাবে না। এই একটা গাছ যদি মারা যায় এগুলো তাহলে কি হবে ভাই বলেন তো?
কোনো একটা গাছে মরবি না, একটাও মরবি না, বরং আর আমরা সেটা পুষে দেবো আর আর পরে টিপে।
একটা গাছ মরলে দুটো গাছ ফ্রি।
হ্যাঁ, দুটো গাছ, হ্যাঁ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তো দর্শক শ্রোতা, যে কোনো ধরনের গাছ, সুপারি গাছ যত পিস লাগবে আপনারা দেশের সকল প্রান্তে এই কোয়ালিটির সুপারি গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এগুলো আমরা পাইকারি দামে পুরো বাংলাদেশ সেল করে থাকি। কুরিয়ার সার্ভিসের মধ্যে পুরো বাংলাদেশ এবং হোম ডেলিভারি পর্যন্ত আপনারা নিতে পারবেন।
খুব লাভজনক ব্যবসা তো।
এগুলো ব্যবসার লাভজনক কেমন চাচা?
না, খুবই লাভজনক, মানে দুইবার করে ধরে একটা গাছে 20 গা 30 গা করে সুপারি আসে,
20 গা 30 গা, তার মানে বহুত সুপারি।
বহুত সুপারি। হ্যাঁ
তাহলে এই যারা বাগান করবি তারা তারা ভালো মতে ব্যবসা করতে পারবে,
হ্যাঁ, মানে সেই রকম, মানে এক বিঘা মাটি বাগান করলে পরে বহু টাকা ইনকাম করতে পারি প্রথম বছরে।
আল্লাহর রহমতে ভালো ব্যবসা প্রথম বছরে।
হ্যাঁ,
তা আল্লাহর রহমতে তাই মানে জুন জুন লাগায় কোনো লস খাওয়ার সম্ভাবনা নাই, কোনো প্রকার কোনো লস নাই।
না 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 না, কোনো লস নেই, আর লস নেই।
না অন্য জায়গার যে অনেকেই কয় যে হাইব্রিড কয় দেশি গাছ দেয়, এগুলো ব্যবসা কি সেটা না ভালো?
না, সেই ব্যবসাও আছে, আমরা শিলে ব্যবসা করি না।
হ্যাঁ চাচার কথা শোনেন দর্শক শ্রোতা, এরকম আমাদের কাছে অন্তত Bogura nursery থেকে প্রতারণার সম্ভাবনা আছে চাচা?
না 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 না,
কোনো প্রকার কোনো সম্ভাবনা নাই। যদি 2, 4, 500, 1000 পিস কেউ নেয় কুরিয়ারে দেওয়া যাবে?
হ্যাঁ 100 বার দেওয়া যাবে।
তো দর্শক শ্রোতা, আপনারা যদি 2, 4, 500, 100, 1000 পিস নেন কুরিয়ারে দেওয়া যাবে।
এটা গরু বকরি গরু হাতে পাবি না তো, মানে পাতারও
আর এগুলো গরু ছাগলও হাতে পাবেন, এগুলো যে গরু ছাগল খাওয়ার আপনার ভয় থাকবে সেগুলো হাতে পাবেন।
না।
চাচার মাথার উপরে দেখেন গাছের উচ্চতা দেখেন কত বড়, একটা মানুষ এখনই গাছে চড়তে পারবে এরকম সর্বোচ্চ 1 থেকে 1.5 বছর। এই যে দেখেন এই গাছগুলো আর ফুলে গেছে, এই যে এখান থেকে ফুলে যাচ্ছে দেখেন, এখান থেকে ফেনি বের হবে, আবার এখানে দেখেন এখানে ফুলে যাচ্ছে, এখান থেকে ফেনি বের হবে। সর্বোচ্চ 1-1.5 বছরের মধ্যে এগুলো গাছে ফেনি বের হবে। আর আমরা এগুলো বেছে বেছে দিই। যেমন এই যে দেখেন এই গাছগুলো ছাড়া পড়ছে, এই লাইনে তুলতেছি, এই গাছগুলো ছাড়া পড়ছে। আমরা সুন্দর করে যেগুলো সুন্দর কোয়ালিটির গাছ, খারাপ গাছ একটা গাছ আমরা ডেলিভারি করি না।
না।
খারাপ গাছ যেগুলো এই যে দেখেন এই গাছটা ছাড়ে দেখেন আর একটা গাছ তোলা হচ্ছে, এই গাছটা ছেড়ে দেওয়া পড়ছে। এই গাছের চেহারাটা একটু খারাপ, একটু ছোট, এই গাছটা ছেড়ে দেওয়া পড়ছে। যদি এরকম কোয়ালিটির গাছ নেন আমরা আপনাদের দিতে সক্ষম হব। এবং গোড়াটা প্রচুর মোটা হবে, হাইব্রিড, এগুলো হাইব্রিড। এগুলো হচ্ছে বছরে আপনার দুইবার করে ফলন দেবে। আর একটা জাত আছে এই পাশে, এগুলো বছরে তিনবার করে ফলন দেবে গ্যারান্টি সহকারে। আপনারা যদি ছোট সাইজ নিতে চান, যে ভাববেন ভাই ছোট সাইজ কম দামের মধ্যে নেবো, এই দেখেন স্ট্যাম্প সাইজ ছোট সাইজ আছে, এগুলো অনেক পিস আছে, এগুলো নিতে পারবেন। ওই পাশে আবার বিগ সাইজ আছে। আপনারা যে যত পিস নেবেন ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো প্রকার কোনো প্রতারণার শিকার হবেন না আমাদের কাছ থেকে নিয়ে, এটুকু বিশ্বাস রাখবেন। দর্শক শ্রোতা, যে কোনো ধরনের গাছ লাগলে যোগাযোগ করবেন আমাদের বগুড়া নার্সারিতে। আমাদের Bogura nursery একমাত্র বিশ্বস্ত nursery, যেখান থেকে আপনারা গাছ ক্রয় করলে ঠকবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুপারির জাত, এই হাইব্রিড জাত নিয়ে অনেক প্রতারণার ব্যবসা চলে বাংলাদেশে।
এখনই ফেনি আছে,
আপনারা সাবধান হবেন, প্রবাসী ভাই যারা দেখছেন তারা নিশ্চিন্তে নিতে পারবেন।
এখনই ফেনি। এই যে বাগলা ছিলে দিলেই, গাছটা ছিলে দিলেই ফেনি দেখা যাবে।
এই যে দেখেন এই গাছটার ফেনি চলে যাচ্ছে, দেখেন গাছটা এখান থেকে ছিলে দিলে ফেনি বের হবে।
ওই যে আরো আছে, ওই যে আরো একটা দেখা যাচ্ছে বাগানের ভেতর।
এ পাশে
এই যে এই যে এই যে এই বাগলাটা ছিলে দিলে ফেনি দেখা যাবে। এই
এই বাংলাটা ছিলে দিলে এখানে ফেনি চলে যাচ্ছে। দর্শক শ্রোতা, এরকম গাছ যদি নেন আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নিতে পারেন। আপনারা ভাববেন ভাই এগুলো নিয়ে যদি আমাদের লস খেতে হয়, এরকম খেতে হয়, এরকম সমস্যা নাই। দর্শক শ্রোতা, এই যে দেখেন আমরা এরকম কোয়ালিটির গাছ তুলতেছি, আজকে ডেলিভারি হবে, 100 গাছ অর্ডার হয়েছে, 100 গাছের ডেলিভারি হবে। যদি লাগে, এই যে দেখেন, যদি লাগে আমাদের কাছে যোগাযোগ করবেন। প্রমাণই দেখেন, এই যে গাছ এখান থেকে কীরকম, এদিকে কীরকম চেকন, এইদিকে কীরকম চেকন, এই যে ফেনি বাইর হচ্ছে কীরকম মোটা, দেখেন আমরা দেখতেই বুঝতে পারবেন। দেখেন দর্শক শ্রোতা, যদি লাগে এখনই কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।